বাংলাদেশের সুপারস্টার কে?
সাকিব আল হাসান।
বলিউডের সুপারস্টার কে?
শাহরুখ খান।
আচ্ছা, হলিউডের সুপারস্টার কে?
Tom cruise.
আচ্ছা, তাহলে এশার নামাজ কয় রাকাত?
ভুলে গেছি।
রাইট।
সাংবাদিক একজন বোনকে জিজ্ঞেস করছে, বাংলাদেশের সুপারস্টার কে? সে বলছে সাকিব আল হাসান। হলিউডের সুপারস্টার কে? সে বলছে সাকিব খান। এরপর জিজ্ঞেস করছে, হলিউডের সুপারস্টার কে? বলে টম ক্রুজ। বলে, এশার নামাজ কয় রাকাত? অবাক হয়ে গেলাম, সাংবাদিকের জবাবে সে বলছে, দুঃখিত, এশারের নামাজ কয় রাকাত আমার মনে পড়তেছে না। হলিউডের নায়কের নাম জানে, সে বলিউডের নায়কের নাম জানে, সে বাংলাদেশের সেলিব্রিটিকে মুখস্থ বলে দিচ্ছে সাংবাদিককে, এশার নামাজ কয় রাকাত জানে না। এমন লজ্জার কারণ কি? কারণ আমাদের প্রত্যেকেই আমরা দায়ী। আমরা দিন দিন ইসলামের সেই শিক্ষাকে আমাদের বই থেকে তুলে দিচ্ছি, ঠিক কিনা কথা বলেন না? আজ বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে যদি আল্লাহর ভয়, তাকওয়ার একটা অধ্যায় থাকতো, নবীজির মুহাব্বতের একটা অধ্যায় থাকতো, নবীর কন্যা সৈয়দা ফাতেমাতুজ জাহরার জিন্দেগির একটা অধ্যায় থাকতো, আজ যদি নবীর বিবি আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগির একটা অধ্যায় পড়ানো হতো, আজ নামাজের সম্পর্কে আলাদা একটা টপিক থাকতো, তাহলে এই নারীরা ক্লাসে বসেই নামাজ শিখতে পারতো, পর্দা শিখতে পারতো, ইসলাম শিখতে পারতো। আজ পাঠ্য বইয়ের মধ্যে নাচ আর গান ঢুকিয়ে দেওয়ার কারণে এই অধঃপতন হয়েছে, ঠিক কিনা জোরে কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরা বিশ্বাস করি, এই ভিডিও দেখার পরে এদেশের যারা বই পুস্তক প্রণয়ন করে তাদের মাথায় টনক নড়ে উঠবে ইনশাআল্লাহ, যে একটা সাবালিকা নারী সে এশার নামাজ কয় রাকাত জানতেছে না, মুসলমান নারী, তাহলে বুঝতে হবে তার বাবার নামাজ সম্পর্কে কি জ্ঞান আছে, তার মায়ের কি জ্ঞান আছে, তার ঘরে কি ইসলাম চর্চা হয়। আজকে বাংলাদেশের টপ নিউজ কোন একটা পরীক্ষার প্রশ্ন নিয়ে, আমি তাদেরকে দোষ দেই না, যারা প্রশ্ন ফাঁস করেছে কিংবা যারা প্রশ্ন নিয়েছে, তাদেরকে আমি দোষী মনে করি না। আপনারা অনেকে অবাক হবেন, কেন দোষী মনে করেন না? তার কারণ হলো, আমাদের দেশে যারা প্রশাসনিক দায়িত্বে যায়, যারা বড় বড় দায়িত্বগুলোতে যায়, তাদেরকে তাকওয়ার প্রশিক্ষণ দেওয়ানো হয় না। আমাদের পার্শ্ববর্তী দেশ মুসলিম কান্ট্রিগুলোতে আপনি খবর নিয়ে দেখেন, পুলিশের যখন নতুন দায়িত্ব নেয়, র্যাবের, সেনাবাহিনীর যখন নতুন দায়িত্ব নেয়, প্রশাসনের যখন নতুন দায়িত্ব নেয়, তাদেরকে অস্ত্র কেমনে চালাবে সেই লেসন পরে দেওয়া হয়, তাদেরকে গোলা বারুদ কেমনে চালাবে সেই লেসন পরে দেওয়া হয়। তাদের প্রথম লেসন থাকে একজন যুগশ্রেষ্ঠ আলেমকে নিয়ে পুলিশদের ক্যাম্পে, সেনাবাহিনীদের ক্যাম্পে আল্লাহকে কিভাবে জবাব দেবে হাসরের মাঠে, এই দায়িত্বের জন্য কবরে কি আযাব হবে, হাসরের মাঠে কি জবাব দিতে হবে, দুনিয়ায় কি শাস্তি হবে, সেই লেসন আগে দেওয়া হয় বলে তারা তাকওয়ার উপরে থাকে বলে সেখানে কোনো দুর্নীতি হয় না। ঠিক কিনা কথা বলে? অথচ আমাদের যারা প্রশাসনিক দায়িত্বে আসে, যাদেরকে একটা থানার দায়িত্ব দেওয়া হয়, যাদেরকে একটা জেলার দায়িত্ব দেওয়া হয়, যাদেরকে একটা উপজেলার দায়িত্ব দেওয়া হয়, যাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়, এই দেশকে, এই সমাজকে, এই অঞ্চলগুলোকে রক্ষা করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য, আমি মনে করি এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, তাদের প্রথম ট্রেনিং অস্ত্র চালানো হবে না, প্রথম ট্রেনিং হবে কোরআন সুন্নাহর আলোকে জীবন ব্যবস্থা। ঠিক কিনা বলেন? আপনি যতই জেলখানায় নিয়ে যান, যতই সাংবাদিক ভাইয়েরা তাদের চেহারাকে ভাইরাল করুক, যতই তাদের ব্যাপারে নিউজ পেপারে লিখতে থাকেন, আবার আগের জায়গায় চলে যাবে। কারণ দিলের ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকাতে না পারেন, পৃথিবীর কোনো শাস্তি তাকে শুধরাতে পারবে না। ঠিক কিনা কথা বলেন? সেজন্য আমি মনে করি, বিসিএস বলেন, বাংলাদেশের প্রত্যেকটা পরীক্ষা মধ্যে একটা মিনিমাম 15 থেকে 20 নাম্বারের ইসলামী একটা প্রশ্ন, ইসলাম সম্পর্কে, তাকওয়া সম্পর্কে, কবর সম্পর্কে, হাসর সম্পর্কে, সততা সম্পর্কে, নীতি নৈতিকতা সম্পর্কে একটা অধ্যায়, একটা পার্ট রাখা দরকার, যাতে করে সে প্রশ্নের উত্তর লিখতে লিখতে তার দিল কাঁপতে থাকে। তার হাতে একটা আগুনের কয়লা দেওয়া হবে, সে বিসিএস পাশ করেছে, ইউএনও হবে, টিএনও হবে, এডিসি হবে, ডিসি হবে, সে সচিব হবে, মাশাআল্লাহ। সে যেন বুঝতে পারে এটা একটা পদ নয়, এটা একটা জিম্মাদারি, এটা একটা আগুনের কয়লার মতো। এই জিম্মাদারির মধ্যে বিলকুল বিলকুল এক জাররা বেশকম হলে রব্বুল আলামিনের কাঠগড়ায় জবাব দিতে হবে, ঠিক কিনা কথা বলে? এই লেসন দেওয়া বড় জরুরি। আমি কারো দোষ দেব না, আমি আমার দেশের যারা পরিচালক তাদেরকে বলবো, প্রত্যেকটা দায়িত্ববানকে তাকওয়ার প্রশিক্ষণ দিন, তাদেরকে জানান ইসলাম কি, ঈমান কি, এহসান কি, কবর কি, হাসর কি, জবাব কি, কথা বলেন।